আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজ আমি বড়গাংনী ইউনিয়ন শালিকা গ্রাম, এটা কয় নম্বর ওয়ার্ড যেন? 2 নম্বর। 2 নম্বর ওয়ার্ডে জামাতের অফিস। দেখেন কত দর্শক, দেখেন প্রচুর দর্শক, প্রচুর দেখেন, এবং সবাই খুব উদ্বুদ্ধ। তো আপনি কিসে ভোট দিবেন চাচা? দাঁড়িপাল্লা ভোট দিবেন? দাঁড়িপাল্লা ইনশাল্লাহ না? খুশি হয়ে দিবেন না? ইনশাল্লাহ। তো দেখেন এখানে মেম্বার আছে। আপনার নাম কি আঙ্কেল?
আমার নাম মজিবর।
মজিবর। তো আপনি কিসে ভোট দিবেন?
দাঁড়িপাল্লায়।
দাঁড়িপাল্লায় না? দেখেন মজিবর মেম্বার, দেখছেন বৃদ্ধ মানুষ, কিন্তু সে দাঁড়িপাল্লায় ভোট দেন খুব ইচ্ছুক। জনতা দেখেন কত মানুষ, প্রচুর মানুষ, দেখেন প্রচুর, অনেক মানুষ। দেখেন এত রাত হয়ে গেছে, তারপরেও কিন্তু দাঁড়িপাল্লার মহব্বতে সবাই কষ্ট করে সবাই বসে রয়েছে অফিসে। দেখেন আপনি কি ভোট দিবেন চাচা?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লায় না? ইনশাল্লাহ, আল্লাহ কবুল করুক। আপনি কি ভোট দিবেন?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লায়?
জি।
প্রার্থীকে?
জি।
প্রার্থীকে?
প্রার্থী?
হ্যাঁ, রাসেল পারভেজ না?
প্রার্থী রাসেল ভাই।
কয় আসন এটা জানেন আপনি? কয় আসন জানেন?
এক আসন।
কয় আসন?
এক আসন।
এক আসন। চুয়াডাঙ্গা এক আসন, এইভাবে বলবেন। আপনি কি ভোট দিবেন? দাঁড়িপাল্লায়। খুব খুশি আপনি না?
অনেক খুশি।
অনেক খুশি না? তো প্রার্থীর নাম কি?
রাসেল।
রাসেল পারভেজ না? অ্যাডভোকেট রাসেল পারভেজ না? আচ্ছা, ধন্যবাদ। চুয়াডাঙ্গা কয় আসন?
1 নম্বর আসন।
1 নম্বর আসন না? হ্যাঁ। তো আপনি কি ভোট দিবেন? দাঁড়িপাল্লায়। দাঁড়িপাল্লায় ভোটে খুব খুশি আপনার গ্রামে সবাই ভোট দেবেন ইনশাল্লাহ না?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
দেখেন এই শালিকা গ্রামে 2 আসনে সবাই ভোট দেবে দাঁড়িপাল্লা। চুয়াডাঙ্গা 1 আসন অ্যাডভোকেট মোহাম্মদ রাসেল পারভেজ না? দেখেন দাঁড়িপাল্লা ছবি অফিসে দেখেন খুব সুন্দর করে টাঙিয়ে রেখেছে। ইনশাল্লাহ দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন ইনশাল্লাহ এবার দেশের জনগণ সবাই দাঁড়িপাল্লায় ভোট দেবে না? তাহলে আপনারা সবাই খুশি না? আপনি কি ভোট দেবেন? দাঁড়িপাল্লায়। আল্লাহু আকবার। সবাই বলেন আল্লাহু আকবার। আল্লাহ কবুল করে বলেন আমিন। তাহলে চুয়াডাঙ্গা কয় আসন? হ্যাঁ, প্রার্থীর নাম কি? অ্যাডভোকেট রাসেল পারভেজ না? আচ্ছা, দেখেন কত জনসংখ্যা, দেখেন প্রচুর পরিমাণ জনসংখ্যা, দেখেন বাইরে দাঁড়িয়ে আছে, দেখেন আসমানখালী শালিকা গ্রাম। হ্যাঁ, দেখেন কত মানুষ।